Oh, I just love the sunset. And at this time, this looks the prettiest.
Superstar Shakib খানের দাবানল সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন বলিউডের বিখ্যাত রাতের পরী আইটেম গার্ল তামান্না ভাটিয়া। অ্যান্ড ভাই, তামান্না ভাটিয়া শাকিব খানের সিনেমায় কিভাবে যুক্ত হলো সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া সম্প্রতি শাকিব খানের ভক্তদের আলোচনার কেন্দ্রবিন্দুতে। শোনা যাচ্ছে শাকিব খানের নতুন সিনেমা দাবানলে অভিনয়ের বিষয়ে আলোচনা চলছে তামান্নার সঙ্গে। এর আগে শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদের একটি আইটেম গানে তামান্নার উপস্থিতির কথা শোনা গিয়েছিল, তবে শিডিউল জটিলতার কারণে সেটি আর সম্ভব হয়নি। তবে এবার পুরো একটি সিনেমায় শাকিব খান ও তামান্নার জুটি বাঁধার সম্ভাবনায় ভক্তরা দারুণ উচ্ছ্বাসিত। দাবানল নিয়ে সিনেমা সংশ্লিষ্টরা এখনো বিস্তারিত কিছু জানাতে নারাজ, তবে জানা গেছে এটি হতে চলেছে একটি উচ্চ বাজেটের অ্যাকশন থ্রিলার, যেখানে শাকিব খানের সঙ্গে আন্তর্জাতিক তারকাদেরকেও দেখা যেতে পারে। তামান্নার মতো একজন দক্ষিণী সুপারস্টারের সঙ্গে শাকিব খানের জুটি যদি বাস্তবায়িত হয়, তবে এটি হবে বাংলা চলচ্চিত্রে একটি মাইল ফলক। সিনেমাটি নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা শীঘ্রই আসবে বলে আশা করা হচ্ছে। এদিকে ভক্তদের প্রত্যাশা, দাবানলে তামান্না ভাটিয়া ও শাকিব খান একসঙ্গে পর্দায় আগুন ঝরাবেন। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খান এবং তামান্না ভাটিয়াকে এক সিনেমায় দেখতে চান, নিচের মতামত জানিয়ে ফেলুন নিচের কমেন্ট বক্সে।